আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাত পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দিতে যাচ্ছি আপনাদেরকে, বিশেষ করে সাইপ্রাস সম্পর্কে। যারা সাইপ্রাস সম্পর্কে জানতে ইচ্ছুক আপনাদের জন্য দয়া করে পুরো ভিডিও দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা হয়তো অলরেডি হেডলাইন দেখে বুঝে গেছেন আজকে আমি কি বিষয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে চুক্তি। চুক্তির নামই হচ্ছে সাইপ্রাস। যেমন ধরেন, আপনি যদি সাইপ্রাসে আসতে চান বাংলাদেশ থেকে প্রথম অবস্থায়, তাহলে কিন্তু আপনি সাইপ্রাসে অবস্থানরত কারো সাথে অথবা সাইপ্রাসে লোক আনে এরকম কোনো এজেন্ট অথবা দালালের সাথে আপনি চুক্তি করা লাগবে। চুক্তিটা হচ্ছে, আপনি সাইপ্রাসে আসবেন, আপনাকে কোনো একটা কাজের বিষয়ে সাইপ্রাসে নিয়ে আসবে, তার সাথে আপনার একটা টাকার অ্যামাউন্টের চুক্তি হয়। তার সাথে সাথে আপনি যখন তার সাথে চুক্তি করে যখন আপনার পাসপোর্ট জমা দিবেন, আপনার ভিসাটা বের হওয়ার পরে আপনার যেই দিন ফ্লাইট হবে সেদিনও কিন্তু আপনাকে চুক্তির সম্মুখীন হইতে হবে। সেটা হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্টে কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি সাইপ্রাসে আসা যদি অবৈধ হয়, তারপরেও কিন্তু বাংলাদেশের যে পুলিশ রয়েছে, অর্থাৎ বিমানবন্দর পুলিশ, তাদের সাথে কিন্তু চুক্তি করে আপনাকে বাংলাদেশের যে ইমিগ্রেশন রয়েছে এটা ক্রস করানো হয়। ওইখানেও কিন্তু আপনাকে নিয়ে একটা চুক্তি হয়। তারপরে আসেন, আপনি যদি বাংলাদেশ এয়ারপোর্ট ক্রস করার পরে দুবাই অথবা বাহরাইন যে কোনো দেশে যান, তাহলে ওই দেশের এয়ারপোর্টেও কিন্তু পার হওয়ার জন্য, ইমিগ্রেশন ক্রস করার জন্য আপনাকে নিয়ে একটা চুক্তি হয়। তাহলে এই গেল সাইপ্রাসে আসা পর্যন্ত আপনার অলরেডি তিনটা চুক্তি হয়ে গেছে, যার কারণে আমি বলছি যে চুক্তির নামেই হলো সাইপ্রাস। তারপরে আসেন, আল্লাহ না করুক, আপনি যদি কোনো একটা ওয়ার্ক পারমিট ভিসায় সাইপ্রাসে আসেন, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো কথা, আপনি যেখানকার ভিসায় আসবেন ওইখানে আপনি কাজ করবেন। কিন্তু আপনি যদি এন্ট্রি ভিসায় যদি সাইপ্রাসে চলে আসেন, তাহলে এই ক্ষেত্রে আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। জাস্ট হচ্ছে ওই কোম্পানিতে আপনার ভিসাটা বের করা হয়েছে, আপনি কিন্তু অন্য জায়গায় কাজ করতে হবে। সেই ক্ষেত্রে আপনি যদি অন্য জায়গায় কাজ করতে চান, আপনি নতুন মানুষ, যেহেতু ভাষা জানেন না, তাহলে আপনি গিয়ে হয়তো কাজ খোঁজাটা আপনার জন্য একটু কষ্টকর হয়ে যাবে। সেই হিসাবে যদি আপনি এখানে কোনো কাজ পেতে চান, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আপনাকে যারা সাইপ্রাসে পুরাতন অবস্থানরত আছে, অনেক বছর ধরে, 5 বছর 6 বছর ধরে আছে, যারা ভাষা জানে, এরকম কারো সাথে আপনাকে একটা কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য তার সাথেও আপনাকে কিন্তু চুক্তি করতে হবে। অর্থাৎ তার সাথে আপনার একটা চুক্তি হবে যে আপনি আমাকে একটা কাজ দিবেন, এরকম হোটেলের হোক, রেস্টুরেন্টের হোক, একটা কাজ দিবেন, এর বিনিময়ে উনি আপনার থেকে কিছু টাকা চাইবে, 500 ইউরো হইতে পারে, 1000 ইউরো হইতে পারে, 1200 ইউরো হইতে পারে। অর্থাৎ এইখানেও কিন্তু আপনি যদি এন্ট্রি ভিসায় আসেন, তাহলে একটা কাজের জন্য কিন্তু আপনাকে একজন বাঙালি অথবা যার মাধ্যমে আপনি কাজে ঢুকবেন, তার সাথে কিন্তু একটা টাকার চুক্তি হয়ে থাকে। সুতরাং এক কথায় যদি বলতে যাই যে আপনি যদি সাইপ্রাসে আসেন, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আপনাকে চুক্তির সম্মুখীন হইতে হবে, অর্থাৎ টাকা দিয়ে যে চুক্তি করা হয়, এই চুক্তির সম্মুখীন আপনাকে হইতে হবে। আমরা অনেকেই দেখেছি যারা সাইপ্রাসে অবস্থানরত আছে, কিন্তু একটা কাজের জন্য সহযোগিতা চায়, সাহায্য চায় আরেকজন বাঙালির কাছে, সেই ক্ষেত্রে তারা সেই চুক্তির সম্মুখীন হয়। আমরা অনেকের সাথে কথা বলে দেখেছি। সুতরাং সাইপ্রাসে যদি আসেন, অবশ্যই ভেবেচিন্তে আসবেন। আর যে চুক্তিটার কথা, এটা অবশ্যই আপনারা এটার সম্মুখীন হইতে হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখন আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।